হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা নতুন মিনি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। এই ভ্লগটা অনেকটাই বড়, তাই ভাবলাম ছোট ছোট পার্টে তোমাদের সাথে আমি শেয়ার করি। তো কালকে সকালেই আগে আমি উঠে ঠিক করলাম যে আমি কটা গাছ কিনতে যাব। তাই আমি আর কোনো কিছু চিন্তা না করে সবার আগে নার্সারির জন্য বেরিয়ে পড়লাম যে নার্সারিতে গিয়ে আমি কিছু গাছ কিনবো। তো নার্সারিটা আমাদের যে দুর্গাপুর রেলগেটটা আছে ওটা থেকে বেশ কিছুটা দূরে। তো আমরা সেখানটা দিয়েই যাচ্ছিলাম যখন, তো ভাবলাম যে এটা একটু ভিডিও করে নেওয়া যাক। তো যাই হোক, ভিডিও করতে করতে আমরা ফাইনালি নার্সারির কাছে পৌঁছে গেলাম। এবার নার্সারিতে ঢুকেই আমি অনেক গাছ দেখে ভাবলাম, যা এবার আমি কী গাছ কিনবো, কিন্তু এত গাছ আমি যদি কিনে নিয়ে যাই ঘরে আর আমাকে মা ঢুকতেই দেবে না। তাই যে গাছটা ভেবে এসেছিলাম সেই গাছটাই কিনলাম। কিছু সূর্যমুখী আর কিছু জিনিয়ার গাছের চারা কিনলাম আর একটা মাধবীলতা গাছের চারা কিনলাম। আমার একটা কাঠগোলাপ গাছের চারা কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওরা যার দাম বলছিল তাতে আমি ভাবলাম যে না, এরা আমাকে নিশ্চয়ই ঠকিয়ে দেবে, এর চেয়ে ভালো আমি বাপির সাথে এসে কিনে নিয়ে যাবো। বাপি দরদামটা বেশ ভালো করে। তাই আমি ওই কটা গাছ নিয়েই বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। সেটা আমি কোন জায়গায় গিয়েছিলাম সেটা আমি তোমাদেরকে এর নেক্সট পার্টে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত বাই।